নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজ হলো শুক্রবার। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সকাল থেকে সারাদিনে আজকে অসুজ অবস্থায় কি কি কাজ করি সেটাই। তো চলো দেখো, ঘুম থেকে উঠে ড্রেসগুলো হাতে নিয়ে যাচ্ছি হলো বাথরুমে। তো ড্রেসগুলো বাথরুমে রেখে দিয়ে তারপর দেখো বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিব। আর ততক্ষণে দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে হাঁসগুলো কি সুন্দর করে ঘর থেকে বেরিয়ে আসলো। আর আমার হলো প্রথম কাজ উঠোনটা ঝাড় দিয়ে নেওয়া। তাই দেখো ঝাড়ু হাতে লেগে পড়লাম উঠোন ঝাড় দিতে। আর কালকে রাত্রিবেলায় বেশ হাওয়া দিচ্ছিল, আর এখন যেহেতু বসন্তকাল, পুরনো পাতাগুলো দেখো ঝরঝর করে একটু হাওয়া দিলে পরে কিন্তু পড়ে যায়। আর এখন না গাছে গাছে কি সুন্দর নতুন সবুজ সবুজ পাতা জন্ম নিচ্ছে, আর দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে গাছে গাছে একদম সবুজ সবুজ পাতা। আর যেহেতু আমাদের বাড়ির চারদিকে গাছ লাগানো আছে, আর এত পরিমাণে একটু হাওয়া দিলে পাতা পড়ে, আর ভীষণই উঠোনটা একদম পাতায় ভরপুর হয়ে যায়। তো প্রতিদিনে যেভাবে আমি উঠোনগুলো ঝাড় দিয়ে আমাদের সামনের দিকটা নিয়ে যাই, আজকে ওটা করলাম না। আজকে নিয়ে আসলাম আমাদের বাড়ির একদম ঠিক উত্তর পাশটা, যেখানে আমাদের ঠাকুর ঘরের সাইড দিয়ে আমি ঝাড় দিয়ে নিয়ে আসলাম। তো প্রতিনিয়ত দেখো ঠাকুরের সামনেটা আমরা ঝাড় দিয়ে নেই। আর যেহেতু আমরা অসুস্থ, এই কয়েকদিন থেকে এত পাতা পড়ে গেছে আর কি বলবো, আর সেইভাবে ঠাকুরের কাছে যাওয়া হয় না। তো যাই হোক, আমি একটু পাশ কাটিয়ে দেখো তবুও রাস্তাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাবা বলল যে ওদিকটা আর কি পাতাগুলো ঢিপ করে রেখে দাও, আর আমি যে কোনো একদিন আর কি আগুন লাগিয়ে দিব। তাই ভাবলাম যে না, এই পাশটায় আমি একটু ঝাড় দিয়ে নিয়ে যাই, পাতাগুলো ঢিপ করে রেখে দিব।
তো দেখো চলে আসলাম ঘরে, উঠোন ঝাড় দিয়ে একটু ঝাড়ুটা ভালো করে ধুয়ে নিলাম, আর কলের পাড়টাও ঝাড় দিয়ে নিয়েছি। আর কলের পাড়টা তো রেগুলার আমাকে ঝাড় দিতে হয়, কারণ অনেক পাতা পড়ে থাকে, আর বিশেষ করে সবার পায়ে পায়ে যেন তো কাদা আসে, বলতে ধুলোটাই আর কি পায়ে পায়ে আসে তো, আর সেটাই কলে পাড়ের জলটা যে থাকে জলটা পড়ে গিয়ে কিন্তু সেটা কাদা কাদা হয়ে যায়। তো উঠোন ঝাড় দেওয়ার পরেই কিন্তু আমি কলে পাড়টাও সুন্দর করে ঝাড় দিয়ে নিয়ে নেই। তো যাই হোক, ওদিকে দেখো সমস্ত কাজ সেরে নিলাম, এখন চলে আসলাম ঘরে। তো আমার মেয়ের এই যে একটু আগেই উঠে গেল, ওর বাবাই আজকে আমার মেয়েকে তুলেছে, যেহেতু আমার মেয়ের আজকে টিউশন আছে। তো এদিকে দেখো আমার বাসি বিছানাটা পড়েই আছে, তাই দেখো এসে আগে মশারিটা তুলে নিলাম। আর হাজব্যান্ড তো সকালবেলা উঠেই মেয়েকে ডাক দিয়ে তুলেই ও চলে গেল ওর কাজে। তো আমাদের তো কাজ না করলে ভাত নেই বলতে পারো। তো যাই হোক, এদিকে মেয়ে এখন খাওয়া দাওয়া করছে, দুধ বিস্কিট খাচ্ছে। আর ও সকালবেলা উঠেই কিন্তু দুধ বিস্কিট লাগে। আর মেয়ের দাঁতের অবস্থা খুবই খারাপ জানো তো, দাঁতে পোকা ধরে গেছে, মানে গর্ত হয়ে গেছে। মাঝে মধ্যে দাঁতে প্রচণ্ড ব্যথা হয়, কিন্তু আমি বিস্কিট খেতে দেই না বা চকলেট খেতে না দিলেও পরেও বাচ্চারা জানো তো একদম সমানেই ওর যেটা পছন্দের জিনিস সেটা কিন্তু খেতেই চায়। আর আমার মেয়ের এতটাই অভ্যাসে পরিণত হয়েছে জানো তো, বিস্কুট না হলে ওর চলেই না। আর বলে কি, যখন দাঁতে ব্যথা হয় তখন বলে মা আমি এটা খাবো না, সেটা খাবো না, ক্যাডবেরি খাবো না। আর যখন ব্যথা সেরে যায় ঠিক তেমনি মানে তার পরের দিন বা পরের দিনেই ওর মনে হয়ে যায় যে আমাকে এটা খেতেই হবে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি অনেকগুলো কাজ দেখো বিছানার করে নিলাম। আর এখন দেখো লেপটা গুছিয়ে নিচ্ছি। আর আমি তো ব্ল্যাঙ্কেটেও কভার লাগিয়ে নিয়েছি, আর লেপের মধ্যেও কভার লাগিয়ে নিয়েছি। তো জানো তো এখন আর না দুটো জিনিসের দরকার হয় না, এখন কিন্তু রাত্রেবেলাও মোটামুটি একটুখানি গরম লাগে, তাই দেখো একটা জিনিসে আমি বিছানার মধ্যে রেখে রেখে দিয়েছি। তো পাতলা একটা কম্বলও রেখে নিয়েছি, কারণ যদি কেউ গায়ে দিয়ে দেয় পাতলা। আর আমার আমার হাজব্যান্ডের ভীষণ গরম জানো তো, ও এখনই আর কি লেপের দরকার হয় না। তো এদিকে দেখো বিছানাটাও সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। আর এই বেড কভারটা তোমরা অনেক দিন থেকে দেখতে পাচ্ছ। আর যাই হোক, বেড কভারটা একটু পাতলা হয়ে গেছে, এখনও ছিঁড়ে যায়নি। তো ভাবছি চলছে যেহেতু চলুক, যতদিন মানে চলা যায় আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমার রাধা মাধবের ছবিটাতে মানে ফটোটাতে না অনেকটা নোংরা জমে গেছে। দেখতে পেলাম একটু মাকড়সার জাল জাল ধরেছে, যেহেতু ঠাকুর আর বিশেষ করে আমাদের অসুজ অবস্থায় ঠাকুরকে হাতাতে হয় হয় না, কিন্তু কিছু করার নেই, ঘরে যেহেতু আছে। আমি তবু আর কি মাকড়সার জালটা একটু ভালো করে হাত দিয়ে নাড়িয়ে নিলাম, যাতে মানে একটু দেখতে ভালো লাগে। আর এগুলা এগুলো না আমি মেলার থেকে কিনে এনেছি। আর দেখো ভীষণই সুন্দর লাগে দেখো মূর্তিগুলো, তাই না? তো যাই হোক, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো ওই এই অসুজ অবস্থায় ঘরের যে আমরা দেওয়ালে টাঙিয়ে রাখি এই যে ঠাকুরগুলোকে, মানে কি বলে ছবি ঠাকুর বা যে কোনো, আমার কিছু মনে পড়ছে না, মূর্তির মতনই যদিও তো যদিও তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তো কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমি এই যে আমার ড্রেসিংটাও একটু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর এই যে এই জিনিসগুলো তো আমার নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো সবসময় লাগে। কি বলতো, মেয়ে না একটু ছোট আছে তো, ও না ঠিক জিনিসগুলো ভালো করে গুছিয়ে রাখতে পারে না, ও যেমন খুশি তেমনভাবে এখান থেকে টান দিয়ে এটা নেয় ওটা নেয়। তো যাই হোক, এদিকে দেখো পাপোশ ঘরটা ঝাড় দিয়ে নিয়ে পাপোশটাও বিছিয়ে নিলাম। আর ওই যে সকালবেলা সবাই মিলে চা খেয়েছি, চায়ের থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে একদম ঘরে নিয়ে আসলাম, একদম মানে ভিম সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর আমাদের না থালা বাসনের যে জায়গাটা খুব ছোট হয়ে গেছে জানো তো, আমরা যে পরিবারে মানুষের সংখ্যা হিসেবে আমাদের এই যে থালা বাসনগুলো এই যে স্ট্যান্ডটাতে মানে ধরে না বলতে পারো, এর থেকে আরও বড় দরকার হয়। তো ওই যে মানুষ বলে যতদিন চলা যাচ্ছে চলুক না, যখন চলবে না তখন তো নিতেই হবে, তাই না? তো এটাই এখানেই আর কি সুন্দর সুন্দর করে একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করি। আর দেখো আমার ছোট্ট থালা বাসন রাখার স্ট্যান্ডের মধ্যে আমি সুন্দরভাবে থালা বাসনগুলো সাজিয়ে রাখলাম। আর দেখো যেহেতু আমরা অসহজ কাটছি তাই আর কি দেখো প্রতিদিনই আর কি এই যে বারান্দাগুলো আমরা মুছে নেওয়ার চেষ্টা করি। তো মুছে নেওয়ার চেষ্টা না, মুছে নেই বলতে পারো। তো রান্নাঘরটা প্রতিদিন মুছে নেই, আর এদিকে বারান্দাটা, যেহেতু এই বারান্দার মধ্যে আমরা খাওয়া দাওয়া করি। আর জানো তো যেহেতু আমাদের বাড়িতে সর্ষে এসেছে, আর সর্ষে ঝরানো হচ্ছে, আর প্রচুর পরিমাণে জানো তো ধুলো বের হচ্ছে। আর এই বারান্দাটা না মুছলেই নয়, এত ধুলো ময়লা হয় আর খুবই বালি কিচকিচ করে। তাই দেখো এই যে স্নান করার আগেই ভাবলাম যে না আগে কি বলো তো এই বারান্দাটা মুছে তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে স্নানে যাব। সকালে তো কোনো রকমভাবে স্নানটা সেরে নিয়েছিলাম। তো এদিকে দেখো বারান্দাটা মুছে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ বারান্দাটা একদম কেমন জানি একটা ধুলো ময়লা কাদা কাদা হয়ে গেছে। এদিকে পাকা রাস্তার থেকে ধুলো আসছে, আর এদিকে বাড়িতেও সর্ষে ঝরানো ধুলো। তো এদিকে দেখো ঘর সরি বারান্দা মোছা আমার হয়ে গেছে। আর এই যে দেখো খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হচ্ছে, আর রুটি করলাম, আর এই যে সুজিটা করে নিচ্ছি। আর আমার মেয়ে জানো তো সুজি একদমই পছন্দ করে না, তো ভাবলাম মেয়ের জন্য অন্য কিছু তৈরি করে নিব। তো আমরা সকলে মিলে কিন্তু সুজি খাবো, ও কিন্তু খাবে না। তাই দেখো মেয়ের জন্য একটু আলু সিদ্ধ দিয়েছি, ও ওই দিয়ে খেয়ে নেবে।
তো সবাইকে তো খেতে দিয়ে দিয়েছি, তো আমিও দেখো এখন দুটো রুটি নিলাম আর সাজে সাথে একটুখানি সুজি নিয়েছি। আর এই যে মেয়ের জন্য আমি একটু আলু মাখা করেছি, ও না মিষ্টি জিনিস একদমই খেতে পছন্দ করে না, তো আলু মাখা দিয়ে খুব সুন্দর দুটো রুটি আমার মেয়ে খেয়ে নিল। তো দেখো পরশু দিন রাত্রেবেলা নিয়ে এসেছে বাটার, আর দেখো বাটারটা কালকে সবাই একটু একটু করে খেয়েছে, আর আজকে যেহেতু খাওয়া দাওয়া করবে তাই একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বাটারটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে, তাই না? তবে হ্যাঁ, আমার কিন্তু বাটার অত পছন্দ না, আমি ঘি পছন্দ করি। তো আজকে ভাতে কী কী সেদ্ধ দিয়েছি সেটা হলো ছিম সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, আর হলো তেতো করলা সিদ্ধ। আর আমাদের বাড়ির সকলে তেতো করলা পছন্দ করে, ছিম পছন্দ করে, আর আমার অতটা পছন্দ না। তো এদিকে দেখো খাওয়া দাওয়া সকলের হয়ে গেল। আমি একটু বাইরের দিকে বেরিয়ে এসে দেখি দুটো ঘুঘু পাখি কি সুন্দর করে বাঁশের মধ্যে বসে আছে। তো এদিকে দেখো একটা পিসি আমার শাশুড়ি মা মিলে হলো সর্ষে ঝরাচ্ছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা সকল।